এটি একটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ঘটনা। চোরের দল আমাদের ভবিষ্যৎ লুট করে ধ্বংস করছে। এসএলএসটি এবং এসএসসির চাকরি হারানো আমাদের ভাই বোনেরা এখন কোথায় যাবেন? সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষকদের সংখ্যা কমিয়ে আনা হচ্ছে, কোনো নিয়োগ নীতি নেই, ভোটের রাজনীতি এখন মূল এজেন্ডা। আজ আমাদের ভাই বোনেরা অসহায় হয়ে কাঁদছেন। বক্তব্য কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের।
নমস্কার। আপনারা সকলেই জানেন যে আজকে পশ্চিমবঙ্গের একটি কালো দিন এবং খুব দুর্ভাগ্যের দিন। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের রায় এসেছে, প্রায় 25,753 জনের চাকরি বাতিল হয়ে গেল। এসএসসি এসএলএসটি ভাই বোনেদের আমাদের পশ্চিমবঙ্গের এতদিন ধরে যারা যোগ্য প্রার্থীরা আন্দোলন করছিলেন বহুদিন ধরে, তাদের এই লড়াই সংগ্রামের জন্যেই পশ্চিমবঙ্গের নামী এবং দাগি চাকরি চোর মেধা চোরদের চিহ্নিত করা গেছিল এবং ইনভেস্টিগেশন চলছিল। কিন্তু আমরা দেখতে পেলাম যে অ্যাপয়েন্টমেন্ট বোর্ড এসএসসির, তারা কিন্তু তদন্তে ঠিকঠাক সহযোগিতা করলেন না, এসএসসি দপ্তর ঠিকঠাক সহযোগিতা করলেন না এবং আজকে সুপ্রিম কোর্টের এই রায় আমাদের সকলকে হতাশ করেছে। আমরা সুপ্রিম কোর্ট বা বিচারপতিদের বা বিচারক যারা রয়েছেন, বিচারক মণ্ডলী, কোর্ট, তার উপরে গিয়ে তো কথা বলতে পারি না, সে ধৃষ্টতা আমাদের নেই। কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসেবে, একজন মানুষ হিসেবে আমি আজকে লজ্জিত এবং আমি তাদেরকে চিনি জানি বহুদিন ধরে এবং এই লড়াইয়ের সাথী হয়েছি এবং আগামী দিনেও থাকব। তার কারণ আমার মনে হয়েছে এই পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা যারা খোদ পশ্চিমবঙ্গবাসী, আজকে তারা লাঞ্ছিত বঞ্চিত হওয়া মানে আমরা যারা সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের, আমাদের কিন্তু দুর্বিষহ অবস্থা হতে চলেছে। তার কারণ এই চাকরি দুর্নীতি আজকে দীর্ঘদিন ধরে যারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করলেন, সেই ন্যায্য এবং যোগ্য শিক্ষক মণ্ডলী যারা ছেলেমেয়েরা রয়েছেন পশ্চিমবঙ্গে, কি হবে তাদের ভবিষ্যৎ বলুন তো? একে তো স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলের হতাশাজনক অবস্থা, ইনফ্রাস্ট্রাকচার নেই, সরকারি স্কুলে স্টুডেন্ট কমছে, টিচারও কমছে, সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে গিয়ে রমরমা ফুলে ফেঁপে উঠছে যারা অসাধু এইসব ব্যবসা মানে এডুকেশন বিজনেসের সঙ্গে ইনভলভ রয়েছেন। আর পশ্চিমবঙ্গের সরকার দাঁত বার করে বসে আছেন। অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে আজকে পশ্চিমবঙ্গের এই দিনটা দেখতে। তার কারণ বহু যারা শিক্ষক ভাই বোনেরা রয়েছে আমার, যারা আমার পরিবারের একাংশ, তাদের সাথে আমার ফোনে কথা হচ্ছিল, সবাই আজকে কান্নায় কি হলো পশ্চিমবঙ্গে আজকে? আজকে ঈদের রাজনীতি, কখনো রামনবমীর রাজনীতি, এইসব নিয়ে সমস্ত জায়গায় আলোচনা চলছে পশ্চিমবঙ্গে। কিন্তু যারা আসলে পশ্চিমবঙ্গের এই ছেলেমেয়েরা রয়েছে, পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা, সেই সব চাকরি প্রার্থীরা, তাদের জীবন শেষ হয়ে গেল। কেউ হিন্দু, কেউ মুসলমান, তাদের চাকরি আজকে রইল না। এ নিয়ে তো কোনো আলোচনা হচ্ছে না। কেন কেন্দ্রীয় সরকার, কেন রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে দেখছেন না যে তাদের সকলের চাকরি বহাল রাখার কিভাবে প্রয়োজনীয়তা বা কিভাবে রাখা যায়, সেটা নিয়ে কেন আলোচনা হচ্ছে না আজকে পশ্চিমবঙ্গের বিধানসভায়? পশ্চিমবঙ্গের সরকার, কেন্দ্রীয় সরকার চাইলে এই 25,753 জনের চাকরি বিভিন্ন স্কুলে, যে স্কুলের ভ্যাকান্সি প্রচুর, শয়ে শয়ে ভ্যাকান্সি রয়েছে, আজকে তাদের ব্যবস্থা করা যেত না? এটা লজ্জা নয়? এটা সরকারের লজ্জা নয়? আপনারা কবে কান ধরে উঠবোস করবেন?
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।